বাংলার মানুষের প্রতি বঞ্চনার অভিযোগ তুলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একাধিকবার সরব হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সরকারি প্রকল্পের টাকায় দেশ জুড়ে বিভিন্ন রাজ্যের বাসিন্দাদের মাথার উপর পাকা ছাদ তৈরি করে দেয়া হলেও ব্যতিক্রম পশ্চিমবঙ্গ। দীর্ঘ দুই বছরের বেশি সময় ধরে দুর্নীতি ও আবাস তালিকায় গরমিল থাকার অভিযোগে অন্যান্য একাধিক সরকারি প্রকল্পের পাশাপাশি পিএম আবাস প্রকল্পেও পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। তবে কেন্দ্র টাকা না দিলেও ইতিমধ্যেই নিজস্ব কোষাগার থেকে পশ্চিমবঙ্গের মানুষদের জন্য বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া শুরু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। গত বছরের শেষের দিকে রাজ্য সরকার আবাস প্রকল্পে বারো লক্ষ উপভোক্তাকে মাথাপিছু প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে মোট সাত হাজার দুশো কোটি টাকা প্রদান করেছে। প্রসঙ্গত, আবাসের টাকা নিয়ে দুর্নীতি রুখতে শুরু থেকেই ব্যাপক কড়াকড়ি শুরু করেছে রাজ্য সরকার। এরই মধ্যে রাজ্য প্রশাসন সূত্রে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। আজকের আপডেটে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রকল্প bangla awas yojana বা বাংলা বাড়ি প্রকল্প নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে তা নিয়েই বিস্তারিত আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির নির্দেশে বাংলার বাড়ি প্রকল্পে সরকারি আধিকারিকরা বাড়ি বাড়ি সার্ভে করার পরে গত বছরের ডিসেম্বর মাস থেকে প্রথম দফায় বারো লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি নির্মাণের জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে প্রত্যেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিস অ্যাকাউন্টে পাঠিয়েছে। তবে কিছু উপভোক্তা এখনো পর্যন্ত বাড়ি নির্মাণের প্রথম কিস্তির টাকা পায়নি, জানিয়ে আমি একটি ডেডিকেটেড ভিডিও করেছি। ভিডিওটি দেখার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া ভিডিও লিঙ্কে ক্লিক করতেই পারেন। রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পের কাজের গতিবিধির উপর নজর রাখতে নিয়মিত তদারকির ভার দিয়েছে রাজ্যের প্রতিটি ব্লক এবং গ্রাম পঞ্চায়েতের আধিকারিকদের উপর। এই রকম আবহে নবান্ন সূত্রের খবর, ইতিমধ্যেই রাজ্যের মোট একুশটি জেলায় বারো লক্ষ বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেয়া হলেও এখনো পর্যন্ত প্রায় আট লক্ষ সাতাশি হাজার উপভোক্তা বাড়ি নির্মাণের কাজ একটুও এগোয়নি। জানা যাচ্ছে মাত্র তিন লক্ষ তেরো হাজারের মতো উপভোক্তার বাড়ি নির্মাণের কাজ দেখার জন্য পরিদর্শন করেছেন রাজ্যের আধিকারিকরা। সম্প্রতি প্রকাশে এসেছে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের রিপোর্ট। সেখানেই দেখা গিয়েছে বাংলার বাড়ি প্রকল্পের কাজের অগ্রগতি নিয়ে রীতিমতো উদ্বেগ প্রকাশ করা হয়েছে। পরিসংখ্যান বলছে গত পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যের মোট একুশটি জেলায় দুই লক্ষ আশি হাজার দুশো পনেরো জন উপভোক্তা বাড়ি নির্মাণের কাজ শুরু করেছেন। তার মধ্যে আবার নির্মীয়মান ভিত থেকে ঘরের বিম পর্যন্ত কাজ শেষ হয়েছে এমন বাড়ির সংখ্যা মাত্র পঞ্চাশ হাজার চারশো তেতাল্লিশটি। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, বাংলার বাড়ি প্রকল্পে পাকা বাড়ি নির্মাণের ক্ষেত্রে কি কি ইমারতি দ্রব্য লাগবে, কতটা পরিমাণ লাগবে, ঘরের মাপ কি হবে, জানালা দরজার মাপই বা কি হবে সেই সম্পর্কে এবং বাংলা আবাস যোজনার বিষয়ে নিত্য নতুন আপডেট নিয়ে আলাদা আলাদা ভিডিও করেছি, যা আপনারা ভীষণ সাপোর্ট করেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আগামী দিনে তারাই বাড়ি তৈরির দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার যোগ্য যারা এই প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকায় পাকা বাড়ি নির্মাণের প্রাথমিক ধাপের কাজ অন্তত সম্পন্ন করেছেন। সব ঠিকঠাক থাকলে চলতি বছরের মে মাসেই এই প্রকল্পের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেয়া হতে পারে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তাই সরকারি নির্দেশ মেনে উপভোক্তাদের ওই নির্ধারিত সময়ের মধ্যেই প্রথম কিস্তির টাকায় ঘরের ভিত থেকে বিম পর্যন্ত নির্মাণ কাজ শেষ করতে হবে। তবে যে গতিতে কাজ এগোচ্ছে তাতে ওই সময়ের মধ্যে কাজ শেষ হবে কিনা তা নিয়েই পঞ্চায়েত দপ্তরের আধিকারিকদের একাংশের মধ্যে সন্দেহ আছে। যদিও এ প্রসঙ্গে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদার জানিয়েছেন, কাজ চলছে, দ্বিতীয় কিস্তির টাকা পেতে হাতে এখনো তিন মাস সময় আছে, নজর রাখা হচ্ছে যাতে তার মধ্যেই তারা সব কাজ শেষ করতে পারেন। তবে এই প্রসঙ্গে আরো জানিয়ে রাখি, যেসব উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েও ঘর নির্মাণ করবেন না, তাদের জন্য সরকার টাকা ফেরত নেবে কিংবা আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।